আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কাছে ও দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় আহকামে সিয়াম ও কিয়াম। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, বহু গ্রন্থ প্রণেতা, ইসলামী বিশ্ববিদ্যালয় আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর খন্দকার আনম Abdullah Jahangir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সাথে আমি রয়েছি ডক্টর আসম সোয়াইব আহমদ। অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা শুরু করছি। প্রথমেই প্রফেসর ডক্টর Abdullah Jahangir স্যারের কাছে জানতে চাইব, সিয়াম ও কিয়াম বলতে আমরা কি বুঝি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহু ওয়া বা'দ। সিয়াম আমরা বাংলায় এর ফার্সি শব্দটাই প্রচলিত রোজা। যদিও রোজা শব্দের অর্থ আর সিয়াম শব্দের অর্থ মোটেও এক নয়। সিয়াম অর্থ বিরত থাকা আর রোজা অর্থ দৈনিক, রোজ রোজ। তবে যেহেতু পুরো দিনটা বিরত থাকা হয়, এই জন্য ইরানের মানুষেরা যখন ইসলাম গ্রহণ করলো তখন তারা এই সিয়ামটাকে রোজা বলে চালালো। আমরা তাদের থেকে ফার্সি প্রতিশব্দটাই শুনছি এবং পরিচিত। সিয়াম অর্থ বিরত থাকা, আর শরীয়তের পরিভাষায় সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সঙ্গ থেকে বিরত থাকা সিয়াম। আর কেয়াম মানে দাঁড়ানো। ইসলামের পরিভাষায় কেয়াম বলতে কেয়ামুল লাইল বলা হয়, অর্থাৎ রাতের বেলায় ঈশার নামাজের পর থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত যে কোনো সময়ে কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া নফল নামাজই কিয়ামুল লাইল। এই সিয়াম এবং কিয়াম দুটো ওতপ্রোতভাবে জড়িত, এই জন্য সাধারণত আমরা একসাথেই বলে থাকি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি কেউ রমাদানের সিয়াম পালন করে ঈমানের সাথে আল্লাহর কাছে সওয়াবের নিয়তে, আল্লাহ তার পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দেন।
এবং কিয়াম পালন করে।
কিয়ামটাও একইভাবে হাদিসে আসছে, মান কামা রমাদানা ঈমান ওয়া ইহতিসাবান, যে রমজানে কিয়াম করবে, এমনকি কিয়ামুল লাইলও নবীজি বলেননি, কারণ কিয়াম শব্দের অর্থই হলো শরীয়তের পরিভাষায়, কোরআনের পরিভাষায়, সুন্নাতের পরিভাষায় রাতের গভীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করা।
তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে সিয়াম এবং কিয়াম দুটি ওতপ্রোতভাবে জড়িত দুটি ইবাদত।
জি,
একটিকে ছাড়া আরেকটি পূর্ণাঙ্গ হয় না
আসলে হ্যাঁ, বিশেষ করে রমাদানে আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদানের কিয়ামকে সুন্নত করেছেন।
রমাদানে।
এটা বিভিন্ন হাদিসে এভাবে এসেছে।
আলহামদুলিল্লাহ, আমরা সিয়াম এবং কিয়ামের ধারণাটি পেয়ে গেলাম। এই পর্যায়ে স্যারের কাছে আমরা জানতে চাইব যে এই সিয়াম তো আমরা বুঝলাম সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে নির্দিষ্ট বিষয়ে বিরত থাকা। কিয়ামে আমরা জানলাম যে সলাত আদায় করা, মূলত কোরআন তেলাওয়াতের মাধ্যমে যে সলাত আদায় করা হয় রোজার মাসে, এটাকে আমরা কেয়াম বলছি। অন্য মাসেও একই কথা, কেয়ামই বলবো। কিন্তু এই কেয়ামের রাকাত সংখ্যা নিয়ে আমাদের দেশে কোনো কোনো জায়গাতে 8 রাকাত পড়ছে, কোনো কোনো জায়গাতে 20 রাকাত পড়ছে। এ বিষয়ে আমাদেরকে যদি সুন্নাহর আলোকে বলতেন যে এই কেয়ামের রাকাত সংখ্যাটা হাদিস দ্বারা আমরা কি পাই?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের দুর্ভাগ্য যে সবাই শুধু রাকাত শোনে, সুন্নত শোনে না, গনে মনে হয় যেন রাকাতটাই ইবাদত।
রাকাত গুণে
দুর্ভাগ্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছরই কিয়াম করতেন, সাধারণত 8 রাকাত, কখনো বা 2 রাকাত। 2 রাকাত নামাজে উনি সারা রাত কাটিয়ে দিয়েছেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত। সহিহ মুসলিমের হাদিসে 12 রাকাত পর্যন্ত তিনি কিয়াম করেছেন এবং তার কিয়ামের রাকাতে কম বেশি হলেও সময়ে কম বেশি হতো না। কখনোই তিনি 4 থেকে 5 ঘন্টার কমে কিয়াম করেছেন এটা বোঝা যায় না।
2 রাকাত পড়লেও 5 ঘন্টা কাটিয়েছেন,
যে 8 রাকাত পড়লো, 12 রাকাত পড়লো, 5 ঘন্টায় কাটিয়েছেন,
এবং এই 5 ঘন্টা সময়ের মধ্যে তিনি কোরআন তেলাওয়াত করেছেন হৃদয় ভরে।
তেলাওয়াত করেছেন দীর্ঘ হৃদয় দিয়ে। সাহাবায়ে কেরাম এইভাবে কিয়াম করতেন। তবে রমাদানের কিয়ামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্ব দেন।
জি
এজন্য অনেক সাহাবী প্রথম রাতেই কিয়াম করে নিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত ছিল রাতে একটু ঘুমিয়ে উঠে কিয়াম করা। অনেকে ঘুমিয়ে উঠতে পারবেন না, ভয় পেতেন। আর রমাদানের কিয়ামুল লাইল যেহেতু সুন্নতে তাকিদ দিয়েছেন মুআক্কাদা, এজন্য অনেক সাহাবী প্রথম রাত্রেই কিয়াম করতেন।
জি,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন জামাতে সাহাবীদের নিয়ে কিয়াম করেন। এখানেও সাহাবীরা রাকাত বলেননি, সময় বলেছেন। সহিহ হাদিস যেটা আবু যর গিফারি থেকে তিরমিজি এবং অন্যান্য কিতাবে সংকলিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23শে রমাদান রাত্রিতে কিয়ামুল লাইল করলেন সাহাবীদের নিয়ে ইশার পর থেকে ইলা সুলুসাইল লাইল, অর্থাৎ রাতের সুলুসিল লাইল, এক তৃতীয়াংশ, অর্থাৎ আমাদের বর্তমান পরিভাষায় প্রায় 11টা পর্যন্ত, অন্তত রাত 8:30 বা 9টা থেকে 11টা পর্যন্ত তিনি কিয়াম করলেন 2-2.5 ঘন্টা সাহাবীদেরকে নিয়ে এবং নিজের স্ত্রী, ছেলে মেয়ে, সন্তান কন্যাদেরকে নিয়ে।
রাত 11টা সাহাবীদেরকে নিয়ে জামাতের সাথে।
এইভাবে হাদিসের শব্দ
এবং ওই হাদিসের মধ্যে তিনি কত রাকাত পড়লেন এটা উল্লেখ নাই।
নেই। আমি বলি, 24-এর রাত্রিতে তিনি জামাতে কিয়াম করেননি, একাকী করেছেন। 25-এর রাত্রিতে সাহাবীদের নিয়ে জামাতে কিয়াম করলেন। এদিন তিনি ইলা শাত্রিল লাইল, অর্থাৎ রাত 9টা থেকে 12টা 12:30 পর্যন্ত কিয়াম করলেন 25-এর রাত্রে।
25-এর রাত
26-এর রাত্রিতে তিনি কিয়াম করেননি। 27-এর রাত্রিতে তিনি কিয়াম করলেন ঠিক ঈশার পর থেকে, হাত্তা খাসিনা আইয়াফুতানাল ফালাহ, সেহেরির পূর্ব মুহূর্ত, সাহাবীর ভাষায় যে আমরা ভয় পেলাম সেহেরি বোধহয় আমরা ধরতে পারবো না। তার মানে আমাদের পরিভাষায় রাত অন্তত 8টা 8:30 থেকে রাত 4টা পর্যন্ত 3 রাতে তিনি কিয়াম করেছেন।
একটানা কিয়াম করলেন,
সাহাবীরা সময় বলেছেন, তারা কিন্তু রাকাতটা গুরুত্ব দেননি।
রাকাত বলেননি এবং ওই হাদিসের মধ্যে রাকাতের উল্লেখও নেই।
তা আমরা মুসলমানেরা এই কিয়ামের সময়টা কেউই জানতে চাই না। দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা, আবেগ দিয়ে দীর্ঘ সাজদা করা, সাজদায় দীর্ঘ সময় কাঁদা, চোখের পানিতে মাটি, এটা হলো সুন্নত কিয়ামের। হ্যাঁ, রাকাত সংখ্যা এটা গুরুত্বপূর্ণ। সহিহ হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রাকাতের বেশি পড়েছেন, এটা বর্ণিত হয়নি। তিনি এই 3 রাত্রিতে কত রাকাত পড়েছেন এটাও সাহাবীদের থেকে সহিহ রেওয়ায়েতে বর্ণিত হয়নি। হযরত ওমরের সময়ে 8 রাকাত সহিহ রেওয়ায়েতে বর্ণিত, মুয়াত্তায়ে মালিকে সহিহ রেওয়ায়েতে 8 রাকাত বর্ণিত এবং 20 রাকাতও সহিহ সনদে বর্ণিত, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং সুনানুল কুবরা লিল বাইহাকি এবং অন্যান্য কিতাবে রয়েছে।
জি,
20 রাকাত তারাবি ওমরের সময়ে পড়া হয়েছে, এটা নিঃসন্দেহে সহিহ সনদে
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
প্রমাণিত। আবার 8 রাকাতও পড়া হয়েছে, হ্যাঁ এটাও প্রমাণিত।
সাহাবায়ে কেরামের
এর ব্যাখ্যা হিসেবে ওলামায়ে কেরাম বলেছেন সম্ভবত প্রথম দিকে 8 রাকাত পড়া হতো। এখানেও বলে রাখি, এই 8 এবং 20 তারা কতক্ষণ পড়তেন? ইলা বুজুগ আল ফাজরি, তারা ঈশার পর থেকে প্রায় রাত 2টো 3টে পর্যন্ত কিয়াম করতেন।
8 রাকাতেই পড়ুক আর 20 রাকাতেই পড়ুক।
8 রাকাতে পড়ুক আর 20 রাকাতে পড়ুক। তবে পরবর্তীতে সাহাবী তাবেঈনদের সঙ্গে সব জায়গায় 20 রাকাতে পড়া হয়েছে।
জি,
এই জন্য কিয়ামুল লাইল 20 রাকাত মাসনুন। এবং এখানে সবসময় আমাদের গুরুত্ব দিতে হবে দীর্ঘ সময় ধরে কিয়াম করার।
এটা
আমাদের মুসলমান ভাইয়েরা অনেক সময় প্রশ্ন করেন 8 রাকাত পড়ে চলে গেলে কি হবে। একটা সহিহ হাদিস আমি বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই 25-এর রাত্রিতে যখন মাঝরাত পর্যন্ত কিয়াম করে শেষ করে দিলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ লাউ নাফালতানা বাকিয়াতা লাইলাতিনা, সারা রাত আপনি একটু কিয়াম করেন আমাদের নিয়ে।
জি জি
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কামা মা ইমামিহি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু বাকিয়াতা লাইলাতিহি আও কুতিবা লাহু বাকিয়াতু লাইলাতিহি। যদি কেউ ইমামের সাথে ইমামের শেষ পর্যন্ত ইমামের সাথে কিয়াম করে, অর্থাৎ ইমাম যে কয় রাকাত পড়ে ইমামের সাথে সে শেষ করে, তাহলে সারা রাত কিয়ামুল লাইল করার সওয়াব তার আমলনামায় লেখা হবে।
জাযাকাল্লাহ খাইরান। স্যার, এই বিষয়ে আপনার নিশ্চয়ই আরো অনেক কিছু বলার ছিল, আমাদের সামনে আরো অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছ থেকে জানতে হবে। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। দর্শক, আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে। দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আল মাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় আহকামে সিয়াম ও কিয়াম। আমরা এই প্রসঙ্গে প্রফেসর ডক্টর Abdullah Jahangir স্যারের কাছে জানতেছিলাম যে স্যার, আপনি বলছিলেন তারাবির রাকাত সম্পর্কে। আমরা এই পর্যায়ে এই রাকাতের প্রসঙ্গটি যেহেতু এসেই গেছে, এই কিয়ামের পরেই বেতের নামাজের প্রসঙ্গটি এসে যাক, কারণ যারা রাত্রে জেগে কিয়াম করে তারা মূলত বেতের নামাজটা কিয়ামের পরেই পড়ে, এটাই সুন্নাহ। তো এক্ষেত্রে বেতেরের রাকাত নিয়েও কিছু বিতর্ক আছে, এই বিষয়ে যদি সুন্নাহর আলোকে আমাদের বলতেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বিতির নামাজটা আরো বেশ বিস্তারিত বিষয়। সংক্ষেপে বলা যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে এসেছে 9 রাকাত, 7 রাকাত, 5 রাকাত, 3 রাকাত বিতির করেছেন, এমনকি 1 রাকাত বিতিরের কথাও এসেছে।
আচ্ছা,
তো এই জন্য বিতিরের বিষয়টা অনেক প্রশস্ত।
জি
তবে যেটা আমরা অনেকেই জানতে চাই যে আমরা যে বিতিরটা পড়ি এটা সুন্নত সম্মত কি না।
জি
বিভিন্ন হাদিসে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বিতির পড়েছেন, এটা অনেক হাদিসে। কাজেই 3 রাকাত বিতির রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, এটা বিভিন্ন হাদিসে প্রমাণিত। তবে এখানে যে সন্দেহটা আমাদের তৈরি হয় সেটা হলো, একটা হাদিস এসেছে লা তুতিরু বিসালাতিন লা তুশাব্বিহু বিহাল মাগরিবা আতুরু বিখামসিন আও বিসাবঈন, তোমরা 3 রাকাত বেতের পড়ো না, মাগরিবের মতো করো না, 5 বা 7 রাকাত বিতির পড়ো।
জি
এই হাদিস থেকে অনেকে মনে করেন যে ঠিক আমরা যেমন বিতিরটা পড়ি 3 রাকাত, এরকম না পড়ে হয় 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে অথবা 3 রাকাত একটানা পড়ে পড়তে হবে। আসলে হাদিসের শব্দই বোঝা যাচ্ছে কথাটা তা নয়।
জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা 3 পড়ো না, তোমরা মাগরিবের মতো পড়ো না, 5 বা 7 পড়ো। কাজেই 3 রাকাত 2 ভাগে পড়ি আর একসাথে পড়ি, এটা তো 3ই হলো।
তিনি হলো
এর বিপরীতে অনেক সাহাবী আয়েশা, উবাই ইবনে কাব, অন্যান্য সাহাবী বর্ণিত হাদিসে আসছে নবীজি 3 রাকাত বিতির পড়েছেন।
জি
এবং উবাই ইবনে কাবের নিজের আমল যেটা মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আসছে, তিনি মাগরিবের মতো 3 রাকাত পড়তেন।
জি জি
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকেও আসছে তিনি মাগরিবের মতো 3 রাকাত পড়তেন। তাহলে তোমরা মাগরিবের মতো পড়ো না অর্থ হলো এটা হযরত আয়েশা থেকে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, মুসান্নাফে ইবনে আবি শাইবা, বাইহাকিতে আসছে, তোমরা শুধু 3 রাকাত বেতের পড়ো না, বেতেরের আগে অন্তত 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়বে।
মাশাআল্লাহ,
কাজেই আমরা যেভাবে 3 রাকাত বেতের পড়ি এটাও সুন্নত সম্মত, এবং এছাড়াও অন্যান্য পদ্ধতি সুন্নতে আছে যেটা বিভিন্ন দেশে বা প্রচলিত আছে।
মাসনুন, জি,
তা আমরা এই বিষয় নিয়ে বিতর্ক না করে, আসলে রাকাত নিয়ে বিতর্ক না করে আমরা কেন আবেগ নিয়ে, দোয়া নিয়ে, সেজদা নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বিতির আদায় করেছেন, তারাবি আদায় করেছেন, বেতেরের সেজদায় যে দীর্ঘ সময় কেঁদেছেন, তারাবি তো আমরা অনেকটা মানে কোরআনের সাথে বেয়াদবি করি, দ্রুত পড়ার জন্য চেষ্টা করি।
সুন্নাহর চেতনা নিয়ে, জি জি। স্যার, এই প্রশ্নটা আমরা একটু পরে জানবো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই পর্যায়ে স্যার আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে রমাদানুল মুবারকে ইফতার এবং সাহরি একটি গুরুত্বপূর্ণ বিষয়, এর ফজিলত সম্পর্কে যদি আমাদের।
সেহরির ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি পালন কর, সেহরি খাও, সেহরির ভিতরে বরকত রয়েছে।
জি
হাদিস অনেক, সেহরি বরকতময় খাবার, সেহরির মাধ্যমে রোজার আমরা শক্তি অর্জন করি। আল্লাহ দিনকে কত সহজ করেছেন, আমরা রোজার শক্তি অর্জনের জন্য খাবো, আবার তার জন্য অতিরিক্ত সওয়াব পাবো।
জি জি,
এক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হলো যত দেরি করে, অর্থাৎ ফজরের আজানের যত নিকটবর্তী সময়ে সেহরি খাওয়া যায়। বিভিন্ন হাদিসে এসেছে সেহরি এবং আজান অথবা ফজরের জামাতের মাঝে মাত্র 15-20 মিনিটের সময় থাকতো, এরকম আনুমানিক।
এর মানে
হ্যাঁ, অর্থাৎ আমরা ফজরের সুবহে সাদেকের অন্তত 10 মিনিট আগে, 15 মিনিট আগে সেহরি শেষ করব, বেশি আগে শেষ করব, এইরকম তাকওয়া ইসলামে অপছন্দ করা হয়।
অপছন্দ করা হয়
ইফতারের ক্ষেত্রেও তাই, ইফতারের বরকত সওয়াব অনেক, সুন্নত রয়েছে। খেজুর দিয়ে ইফতার করা, টাটকা খেজুর, বেজোড় সংখ্যায় খেজুর, খেজুর না থাকলে পানি মুখে দেওয়া, এবং সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দেরি না করা।
পানি, দেরি না করা,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা উম্মতি বিখাইর মা আজ্জালুল ফিতরা ওয়া আখারুল ফুতুর সুহুর, যতদিন আমার উম্মত ইফতারটা দ্রুত সূর্যাস্তের সঙ্গে সঙ্গে করবে এবং সেহরিটা দেরি করে খাবে, ততদিন তারা কল্যাণের ভিতরে থাকবে।
জি জি, দেরিতে করবে। তাহলে অনেকে যে এই সতর্কতার কথা বলে 2-4 মিনিট লেট করে, এটা সুন্নতের খেলাফ নিশ্চয়ই।
হ্যাঁ, সুন্নতের খেলাফ। জি, সতর্কতা, বেলা ডুবেছে কিনা, ডুবেছে নিশ্চিত হওয়ার পরে আর সতর্কতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি সতর্ক হওয়ার প্রবণতা এটা আসলে ঠিক নয়।
জি, সুন্নতের খেলাফ।
জি জি, এটাই বেদাতের যাত্রা।
এবং এর থেকে
অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের চেয়ে আরেকটু তাকওয়া অবলম্বনের প্রবণতা, এটা মানুষকে ক্রমান্বয়ে বেদাতের দিকে নিয়ে যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যায় স্যার, এই সিয়াম ও কিয়ামের আহকামের মধ্যে এই কিয়ামে আমরা তো মূলত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি অত্যন্ত আবেগ নিয়ে, যেহেতু এই মাসে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা এই মাসে কোরআনকে নাজিল করে বলেছেন এই চাঁদ দেখলেই তোমরা কি রোজা রাখবে। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু।
জি, ফালিয়াসুমহু।
তো এই চমৎকার করে আল্লাহ তাআলা বলেছেন রোজা, এই সিয়াম এবং কিয়ামকে একত্র করে দিয়েছেন, এর হেকমত কি?
জি,
এবং আমরা আরেকটি বিষয় জানতে চাইব যে স্যার, এই এই যে কেয়ামে আমরা তিলাওয়াত শুনি, তিলাওয়াতের সুন্নত তরিকাটা কি? হাফেজ সাহেবরা খুব দ্রুত তিলাওয়াত করেন, যেই মসজিদে দ্রুত তিলাওয়াত হয় সেই মসজিদে মুসল্লিরা দৌড়ে যায়। তো এটার দ্বারা আমরা কিয়ামের ফজিলত লাভ করতে পারবো কি
তারাবির জামাত মাশরু, আসলে তো কোনো সুন্নত নফল সালাতের জন্য জামাত বৈধ নয়।
না?
তারাবির কিয়ামে জামাত বৈধ হওয়ার মূল কারণই কোরআন তেলাওয়াত শোনা।
জি
হযরত ওমর যখন উবাই ইবনে কাবকে বললেন জামাত করো, ইন্না নাস ইয়াসুমুনা ফিল লাইল ওয়া লা ইহসিনুনাল কুরআন, ইয়াসুমুনান নাহার ওয়া লা ইহসিনুনাল কুরআন, তারা দিনে রোজা রাখে কিন্তু রাত্রে অনেকেই সুন্দর হাফেজ নন, কারি নন। আমরা কোরআন করিম খতম করা তারাবির ভিতরে এটা একটা সুন্নত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের।
জি
কিন্তু দুর্ভাগ্য যে কোরআনের তেলাওয়াত যেমন সওয়াব, শোনাও তেমনই সওয়াব। শর্ত হলো অক্ষরটা আপনার কানে যেতে হবে, প্রতিটি শব্দ মাখরাজ, মদ এবং সেফাত সহ আমার কানে গেলে আমি সওয়াব পাবো।
জি
হাফেজ দ্রুত পড়লে কখনোই কোরআন খতম হয় না, কারণ অধিকাংশ শব্দ তার গলার ভিতরে থেকে যায়। এবং হাদিস শরীফে নিষেধ করা হয়েছে, তোমরা কোরআনকে ওই ময়লা এসের মতো ছিটিয়ে দিও না, আদবের সাথে ধীরে ধীরে পড়ো। এই জন্য কোরআন যথাসম্ভব আদবের সাথে সুন্দর করে পড়া, প্রতিটি শব্দ সুস্পষ্ট হবে, তার সেফাত মাখরাজ আদায় হবে, শ্রোতা শুনবেন। আমরা কোরআন না বুঝতে পারলেও অন্তত আল্লাহর কালাম হিসেবে মহব্বত করে শুনবো, এটা কোরআনের ন্যূনতম আদব। দ্বিতীয় যে বিষয়টা আপনি বলেছেন, আল্লাহ কোরআন এবং সিয়ামকে একসাথে বাঁধলেন কেন, এটা অনেক বড় প্রশ্ন।
জি
আসলে আমরা অনেক সময় বলে থাকি যে ডাক্তার রোগীকে প্রেসক্রিপশন দিয়েছেন তিনটে ঔষধ, রোগী যদি একটা ঔষধ খায় তাহলে রোগ সারবে না। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সিয়াম, কোরআন এবং সিয়ামকে একসাথে দিয়ে আমাদেরকে তাকওয়া অর্জন করার ব্যবস্থা করেছেন। সিয়ামের উদ্দেশ্য তাকওয়া অর্জন করব, আল্লাহ ভীতি অর্জন করব। সিয়ামের সাথে কোরআন বেঁধে দিয়েছেন। সেই কোরআন আমরা বুঝি না। আমরা সারা রাত দাঁড়িয়ে তারাবিতে শুনেছি যে ওজনে কম দিলে দোজকে যেতে হয়, ওয়াইলুল লিল মুতাফফিফিন, কিন্তু যেহেতু আমরা বুঝিনি, পরের দিন সকালে যে ওজনে কম দিচ্ছি।
জি
আমরা কোরআনে তেলাওয়াতে হাকারি সাহেবকে পড়তে শুনেছি যে মিথ্যা সাক্ষ্য দিলে, জ্ঞানের বাইরে আন্দাজে কথা বললে তাকে জাহান্নামে যেতে হবে, কিন্তু কথাটা আমরা হৃদয়ে ঢুকেনি, অর্থ বুঝিনি, এজন্য পরের দিনই যে মিথ্যা সাক্ষ্য দিছি বা আমরা অন্যান্য বিভিন্নভাবে আমরা কোরআন না বোঝার কারণে, এজন্য কোরআন তেলাওয়াত শোনার পাশাপাশি বোঝা যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি তাহলে সত্যিকার তাকওয়া অর্জন করতে পারি।
আলহামদুলিল্লাহ স্যার, তাকওয়ার বিষয়টি আমরা আগামী পর্বে আলোচনা করব, যেহেতু বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই পর্বে আর দুই একটি বিষয় টাচ না করলেই নয়। অত্যন্ত সংক্ষেপে আপনার কাছে জানতে চাইবো যে রোজা রেখে পেস্ট ব্যবহার করা বৈধ কিনা?
রোজা রেখে রাসূল আকরাম মেসওয়াক ব্যবহার করেছেন, কাঁচা মেসওয়াক টেস্ট গালে গেলেও কোনো সমস্যা নেই। পেস্ট ব্যবহার অধিকাংশ মুহাক্কিক আলেম মাকরু বলেছেন যে অকারণে গালের ভিতরে কিছু স্বাদ, পেস্টের স্বাদ যদি গলায় চলে যায় রোজা ভেঙে যাবে, আর শুধু মুখে থাকলে ভাঙবে না।
ভাঙবে না,
তবে অধিকাংশ আলেম মাকরুহ বলেছেন। এজন্য আমাদের উচিত সুবে সাদেকের আগেই ভালো করে পেস্ট করে নেওয়া, দিনের বেলায় কাঁচা মেসওয়াক ব্যবহার করা, এটা তো সুন্নত না করা।
পেস্ট ব্যবহার না করা। আতর ব্যবহারের হুকুম কি?
আতর ব্যবহার সারাদিনই করা যাবে, রোজা রেখে করা যাবে, তবে আগর যেটা ধোঁয়া এটা ব্যবহার রোজা থেকে করা যাবে না।
হ্যাঁ, আমাদের দেশে অনেক হাঁপানি রোগী আছে, ইনহেলার ব্যবহারের হুকুম কি?
জি, এটা তো লম্বা মাসআলা।
জি
ইনহেলার যেহেতু পেটের ভিতরে চলে যায়, সাধারণ আলেমরা এটাকে নাজায়েজ বলেছেন, আগে ইনজেকশনকেও অনেকে নাজায়েজ বলেছেন।
জি
বর্তমানে প্রায় সকল আলেমের ইজমা যে ইনজেকশনে রোজা ভাঙে না।
জি
আসলে তো পানাহারে রোজা ভাঙে।
জি
আমরা যখন গোসল করি দেহের ভিতরে পানি যায়, দেহের ভিতরে গেলে তো রোজা ভাঙে না, রোজা ভাঙে পাকস্থলীতে গেলে।
না, আচ্ছা,
এই জন্য সাধারণ ইনজেকশনে রোজা ভাঙে না। ইনহেলার যেহেতু পেটের ভিতরে যায়, গলা দিয়েই যায়, অধিকাংশ আলেম বলেছেন রোজা ভেঙে যাবে।
কিন্তু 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 এটা তো পাকস্থলীতে যায় না,
মধ্যপ্রাচ্যের হ্যাঁ আমি বলছি জি, মধ্যপ্রাচ্যের মিশর, সৌদি আরবের কোন কোন আলেম বলছেন যে আসলে তো পাকস্থলীতে যায় না, এটা তো ফুসফুসে যায়, শ্বাসনালী দিয়ে যায়, কাজে রোজা ভাঙবে না।
এটা ফুসফুসে যায়। হ্যাঁ, জি
আমরা আমাদের দেশের জন্য যেটা বলতে পারি, যেহেতু বিষয়টা খুব জটিল, হাঁপানি রোগী সাধারণত সুস্থ, তিনি রোজা রাখতে পারেন, তিনি জানেন না আজকে রোজা রেখে তার হাঁপানি হবে কিনা।
জি, সুস্থ হবে কিনা
আমরা তাকে ঢালাও বলতে পারেন যে কোনো রোজা রেখেন না, আপনি ফিদিয়া দেন। আবার রোজা রেখেছেন, হয়তো তিনি আক্রান্ত হলেন। এই জন্য সবচেয়ে ভালো হলো হাঁপানি রোগী রোজা রাখবেন, পাশাপাশি একান্ত বাধ্য হলে ইনহেলার নেবেন, তা তিনি যদি পারেন ফিদিয়া দেবেন, সতর্কতার জন্য ফিদিয়া দিতে পারেন, তো রোজা তিনি বন্ধ করবেন না।
এবং সতর্কতার জন্য ফিদিয়ে দেবে। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদের জন্য সময় দিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহু ফিকুম আইদান।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আলমাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে। আমাদের অনুষ্ঠানটি শুধুমাত্র রোজার মাসের জন্য প্রচারিত হবে প্রতি সোমবার রাত 11টায় এবং প্রতি বুধবার রাত 10:30টায়। আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন। আগামী পর্বে সুন্নাহর কোনো চমৎকার আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।